দিয়ে ক্লে দিয়ে জিনিস বানাবো, ক্লে না চক পাউডার, ওয়াল পুটি।
তুমি এখন পড়তে বসো, কালকে যে বিজিএস, শুধু বিজিএস আর বাংলা বাকি না, বের করবো।
বাংলার বিজিএস পড়ছি, বাকি না।
ইংলিশ কোয়েশ্চেন অ্যান্সারগুলা।
ইংলিশ তো মনে হয় পড়াইছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
কালকে বন্ধ স্কুল,
কিসে
জানি না কিন্তু বন্ধ।
বলছে, নোটিশ দিচ্ছে?
বাবা বলল
বাবার কথায় কি হবে না, কিন্তু তুমি যে যাওনি এটার জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে, পাঠাতে হবে।
দেখো নোটিস। আমি ওই বাটিটায় ফুটাও করি নাই, তাও গাছ দিতেছে।
চুলটা আঁচড়াও না জান্নাত, কি অবস্থা? যে জান্নাত হচ্ছে এটা বানিয়েছে।
আর এটা করছি কালকে, এটা সুন্দর হয়েছে না?
কি? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এটা কি মানে এক পাশে এরকম আর এক পাশে এরকম, এটার মানে?
হ্যাঁ, জানি না, আমি দেখা করছি খালি।
ও এটা সকাল আর এটা সন্ধ্যা।
না, হাত দিছে তাহলে এরকম কেন? আমি জানি না, কিছুই বুঝি নাই।
এটা যেখান থেকে তুমি লিখছো না,
এটা হইল
আর্ট করছো না, ওইটা ওখানে লেখা আছে, এটা দেখতে হবে। তো সবার কি অবস্থা? আমাদের তো খুবই খারাপ অবস্থা, দুই দিন ধরে একদমই গ্যাস নেই। আর হচ্ছে আমার যে ইন্ডাকশন আছে ওইটা রান্না মজা হয় না, আর আমার রান্না করতে ইচ্ছা করে না, সারাদিন লেগেছে এটাতে রান্না করতে। আমার একটা ইন্ডাকশন কিনতে হবে, তো এটা আগের ছিল, ওইটাতেই রান্না চলছে আর কি।
ই আপু,
এই যে দেখাচ্ছি।
মাছের থেকে ওইগুলা ই নাই, কাঁচা মাছের যে ফালাই দাও।
কি কোনো রকম, এটা আর কি খুব একটা হিট হয় না, কোনো রকম আর কি রান্নার কাজ চলতেছে। আর আমার চুলার অবস্থাটা দেখাই, একেবারেই গ্যাস নেই।
মাছের এগুলো দিয়ে দে।
এই যে দেখেন, আসছে আসছে,
এটা একটু হয় না,
ভালোই হয়েছে।
এটা হয় না।
মানে কালকের রান্না তো একদম যাতে কোনো রকম আর কি ক্ষুধা মেটানোর জন্য সবাই খেয়েছে। আল্লাহ, আসছে। এই যে একটা অবস্থা দুদিনের, একদমই চুলা জ্বলতেছিল না, মানে কি বলবো আর আমি। তাড়াতাড়ি চাটা নিয়ে যাই, চাটা হইলে একটু স্বস্তির। আর চা না খেলে তো ভালোই লাগে না। বাচ্চারা সকাল থেকে শুরু করছে চায়ের জন্য, চা হইলে বাঁচি। আর আপনারা যারা জয়েন করেছেন অবশ্যই হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন।
প্রতিদিন আমার বেবিটাকে এটা কে খাইছে
আমার হচ্ছে ফিল্টারে পানিও নেই, এই যে দেখাই আমি একটু। কালকে সারাদিনে আমি পানি ফুটাতে পারি নাই, ফিল্টারে একদম পানি নেই, এক জগ পানির মধ্যেই যে এতটুকু আছে, এই হলো অবস্থা। আর এই হচ্ছে লিলি, লিলি প্রেগনেন্ট ছিল সম্ভবত, অনেকগুলো বেবি।
ও বাচ্চা দিচ্ছে, ওর তো পেট ফুলা লাগতেছে।
হ্যাঁ ওকে দেখো না শুকনা লাগতেছে, ও বেবি হয়েছে ওর কালকে,
তুমি বেবিরে রেখে দিলে আসবে কেন?
তো ওর প্রচন্ড ক্ষুধা লাগছে, ওর জন্য খাবার দিতে হবে। তো আমার অনেকগুলো মুরগির পা জমানো আছে, এগুলো রান্না করে দিব ওকে।
আমি একটু গ্যারেজে দেখি ওর বেবি আছে নাকি।
হ্যাঁ
গ্যারেজে দেখি বেবি আছে নাকি।
দেখো গ্যারেজেই আছে ও, কালকে কান্না করতেছিলাম, বুঝছি যে ওর বেবি হবে। আর এই যে আমি হচ্ছে কালকে থেকে চুলায় পানি বসায় রাখছি, কিন্তু কোনো আঁচ ছিল না, যার কারণে পানি ফুটাতেও পারিনি। ভাবছি যে এই পানিটা শেষ হলে তারপর হয়তো বাইরে থেকে পানি কিনে নিয়ে আসতে হবে। যাক আল্লাহ রহম করছে, এই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন। সামনে তো রোজা, কার কি প্ল্যান আর প্রস্তুতি। আমার তো ইফতারি বানাতে এত সময় চলে যায়, আর হচ্ছে যেহেতু বাচ্চারা প্রতিদিনই দেখা যাবে ভাজা পোড়া এটা লাগবে, সবাই মাশাআল্লাহ রোজা রাখে, আমার জান্নাতে হচ্ছে রোজা রাখে, তো ওরা হচ্ছে ইফতারিতে আলু চপ বেগুনি খাবে।
এখন গ্যারেজে নাই, হয়ে গেছে আজকে
ওকে জিজ্ঞেস করো কোথায় ওর বেবিরা,
কথা বলতে পারে।
তোমাকে নিয়ে যাবে চলে। তো এবার ভাবছি হচ্ছে কিনা খাবো, বানানোর এত সময় নেই, কারণ ওইগুলো বানাতে অনেক সময় লাগে, আর নামাজ কালামে দেখা যাবে লেট হয়ে যায়। না এখনো হয় নাই মনে হয় বেবি, ওই যে পেটে আছে।
এই যে পেট কত বড়,
হ্যাঁ হয় নাই বেবি।
ওই পেট মাঝে মধ্যে নড়ে।
তো লিলির হচ্ছে অনেকগুলো বেবি পেটে, সম্ভবত দু একদিনের মধ্যে হয়ে যাবে।
বাচ্চা
তো জান্নাত হচ্ছে কালকে একটা ছোট বিড়াল নিয়ে এসেছিল, অনেক ছোট, ও সম্ভবত ওর মায়ের দুধ খায়।
দুধ ছাড়ে নাই, এখন ওটার ফেলাই দিচ্ছে।
হ্যাঁ এই জন্য ও খুবই কান্নাকাটি করতেছিল, তো ওইটা আবার ফেরত পাঠাই।
এখন বলে কান্নাকাটি করতেছে।
না আমি বিড়ালের কথা বলছি, মানে বিড়ালের বেবিটা কিটেনটা হচ্ছে ওর মায়ের জন্য কান্না করছিল।
হ্যাঁ, পরে গ্লু এর ডিব্বা দিয়ে আমি খাইছি।
হ্যাঁ তো ওরা হচ্ছে দুধ বানায় খাওয়াইছে, কিন্তু ওইটা তাই ও হচ্ছে ওর মাকে খুঁজতেছিল এই জন্য।
আমার আঙ্গুল চুষতেছিল। হ্যাঁ,
তারপর হচ্ছে বিড়ালটা দিয়ে আসছে, নিয়ে গেছে।
একটা মহিলা নিয়ে গেছে।
তারপর হচ্ছে বিড়ালটাকে ওরা দিয়ে আসছে। যাই হোক ভালো, যদিও জান্নাতের মানে খুব খারাপ লাগতেছিল বিড়ালটার জন্য, কিন্তু কিছু করার নেই, ও যেহেতু মায়ের দুধ খায়, ওকে এখন নিয়ে এসে রাখাটা ঠিক হবে না।
আমার এটা ফুটায় দাও না,
না এটা ফুটানোর দরকার না, তাহলে আরো বাড়বে কিন্তু। আর তোমার আজকে গোসল করতে হবে, গরম পানি করবো।
আমার ভালো লাগে
তো গত দুই দিন ধরে খুবই খারাপ অবস্থা, মানে চুলায় গ্যাস নাই, আর শরীর মন কোনোটাই ভালো ছিল না। তো আজকে ঘুম থেকে মনে হয় আমি একটা না দেড়টার সময় উঠছি, মানে চুলায় গ্যাস নাই আমি কি বানাবো, সকালের নাস্তা দুপুরের খাবার বানাতে তো হবে। তো এই জন্য আমি আর উঠি নাই। সাবিন এসে সব কাজ করে দিয়ে গেছে। তারপর হচ্ছে ওর বাবার যখন ক্ষুধা লাগছে তো উঠে আমি
তো ফুটায় দাও না,
রুটি পরোটা ছিল সেটা হচ্ছে গরম করে পুনরায় আবার ভেজে তারপর হচ্ছে ডিম ভেজে দিয়েছি। আর এখন তো হচ্ছে চা হচ্ছে, বাচ্চারা শুধু ডিম খেয়েছে, পরোটা খায়নি।
আমার খিদা লাগছে।
আমি খেয়েছি, আমি ডিম আর পরোটা খেয়ে নিয়েছি। আর
আমাকে ফ্রাইড রাইস বানাই দাও।
জান্নাতের জন্য ফ্রাইড রাইস করবো। ওদের হচ্ছে কালকে মোমো বানিয়ে দিয়েছিলাম, তো ওখান থেকেই মোমোর কিছু কিমা আছে, তো ও যেহেতু ফ্রাইড রাইস খেতে চাচ্ছে ওকে হচ্ছে একটু ফ্রাইড রাইস করে দেবো এটা দিয়ে। আর দুপুরে হচ্ছে মোটামুটি তেমন কিছু রান্না করতে হবে না, ভাত গরম করবো, ডাল বসাবো, আর হচ্ছে এই তো এগুলোই, তরকারিগুলো গরম করব যেটা রান্না করেছি কালকে।
আমার দেখো
আর
করতে করতে নিচে দিয়ে ধরে গেছে।
হ্যাঁ, গ্যাসের লাইন অবশ্য ক্লিন হয়েছে, অনেকটা ইয়ে হয়েছে। যখন আবার গ্যাস চলে আসে তখন কিন্তু অনেক আঁচ থাকে। তো যাই হোক, কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন, আর আমাকে কমেন্ট করবেন। যারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন। আর এই তো মোটামুটি ঘরটার গুছানো আছে। আর আমাকে যারা ফলো করেন সবসময় আমার আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি কী কী কাজ করে থাকি। তো আমার হচ্ছে ক্রোশের বিভিন্ন কাজ বাকি আছে, তো ওইগুলো যখন আমি সময় পাই নামাজের পরে ওইগুলো নিয়ে বসি। তো আমার আমি হচ্ছে এখন একটা ডোর হ্যাঙ্গিংয়ের কাজ করছি, তো ওইটার কাজ বাকি আছে। তো যখনই সময় পাবো আমি ওটা করবো আর আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সো আমার জন্য সবাই দোয়া করবেন আর অনেক অনেক ভালো থাকবেন। আর যারা যারা জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আচ্ছা, এখানে কোয়েশ্চেন আনসার আছে, any fictional character you want to be to have dinner with.
Have dinner with, answer দাও কি
Answer কি দিব আমি?
তোমার তুমি কার সাথে ডিনার করবে?
হুম, কার সাথে করব? তো একাই করি, ফ্যামিলি লিখে দিই।
আরে লিখো, লিখতে থাকো, দাঁড়াও, অ্যান্সার লিখো, গ্যাপ দিয়ে নাও।
হয়ে গেছে না চা?
আমি খাবো না, ফ্রাইড রাইস খাবো না,
হ্যাঁ, কেন চা খাবে না?
আমি এটা দিয়ে বানাই ফেললাম কিছু একটা।
কি? আচ্ছা বানাও।
কর্নফ্লাওয়ার আছে, উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিব।
কর্নফ্লাওয়ার,
আছে,
কর্নফ্লাওয়ার তো আছে।
দিবা?
দাঁড়াও,
একটা প্লেটে ঢেলে দাও।
কর্নফ্লাওয়ারের ইয়েটা কোথায় গেল? এই যে
আম্মু এদিকে রাখি।
কি রাখো। তুমি চা দিয়ে পরোটা খাবা একটা?
না।
পরোটা খাও।
Meow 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 meow.
চা খাবে না? জারিন চা খাইতে আসো।
আম্মু আমাকে ভেজে দাও,
এই চা দিচ্ছি। জারিন জান্নাত। তো জান্নাত হচ্ছে এখন চিকেন দিয়ে বল বানিয়েছে, একটু দেখাই। এই যে মোমোর যে কিমাটা ছিল এটা দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছে। এই জান্নাত, তুমি এই যে কর্নফ্লাওয়ার উঠাতে হবে না ঠিক করে, এদিকে আসো। এতগুলো নষ্ট করছো। তো এগুলো হচ্ছে ওকে একটু ভেজে দিই। তুমি যে কর্নফ্লাওয়ার ওটা উঠাও ঠিক করে,
তুমি ভেজে দাও।
ভেজে দিচ্ছি তো, তুমি এটা ক্লিন করো, দেখো কি অবস্থা করছো।
এগুলো এত টিস্যু এদিকে কেন?
লাইভ করবা না please.
Watch what this man goes through, and trust me, this isn't the local
.
আর এই তারটাও চিনতে পারলো না। ঠিক আছে, এবার দেখবো এই লম্বা পাপড়গুলো তেলে দিলে কি হয়। ভাই দেখো, এই পাপড়গুলো ফুললো কিন্তু লম্বা হলো না। দেখো বডি বিল্ডার হয়ে গেছে, খেতেও একদম কাঁচা। গাইস এবার দেখি তাতে বাঁধা এই আলু।